আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছে।
আমি জানি যে আপনি র‍্যাম্প শো করেন। আসলে র‍্যাম্প শোর পাশাপাশি আপনি আ নাটকে কাজ করছেন কিনা বা ঈদে আপনার কোনো আ নতুন কোনো কাজ দর্শক দেখতে পাবে?
না, আমি আপাতত নাটক করছি না। আমি ফটোশুট, হোস্টিং আর একটা রিয়েলিটি শো দেখবেন ধামাকা, হয়তো ঈদের আগে হয়ে যেতে পারে।
ঈদের আগে হয়ে যেতে পারে। ঈদে আপনার কি, কি কাজ থাকবে?
ঈদে আমার আহ, খুব একটা তেমন কাজ না, যেগুলো করার করে ফেলছি। দেখছেন আমার ফটোশুটের কাজগুলো অনেক বেশি হচ্ছে, আর হোস্টিং এর কাজগুলো।
আচ্ছা, সোনিয়া আপু মানেই হচ্ছে ভাইরাল। সবাই আপনাকে সবসময় আমরা দেখি যে কমেন্টের বন্যা হয়ে যায়। আচ্ছা, দর্শক যে আপনাকে বিভিন্নভাবে কমেন্ট করে, নেগেটিভ, পজিটিভ।
দর্শক হইলো আমার ভালোবাসার একটা জায়গা। তো আমাকে ভালো বলবে, খারাপও বলবে, সবার কাছে তো আসলে ভালো হওয়া যায় না। তো আমাকে ভালো বললেও আমি ওইটা ভালোভাবেই নিই, খারাপ বললেও ওই আমি খারাপভাবেও না নিয়ে ওইটাকেও ভালোভাবে নিই। কারণ আমার খারাপগুলো যখন দর্শক আমাকে বলে তখন আমি আসলে আহ, আরেকটু ভালো করার চেষ্টা করি যে আমার কোথায় ভুল, কোথায় কি, সেগুলো আমি চেষ্টা করি।
আপু, আপনি।